আমাদের পাড়া আমাদের সমাধানে পশ্চিমবঙ্গে যেমন আশি হাজার বুথে হচ্ছে, সাতাশ হাজার ক্যাম্প হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপাতত পশ্চিমবঙ্গের ষাট লক্ষ মানুষ আপাতত উপকৃত হয়েছে। সেখানে দাঁড়িয়ে আপনি বাগদা বিধানসভার বিধায়ক হিসাবে আপনার বিধানসভায়, বাগদা বিধানসভায় কতটা মানুষ এখন ক্ষেত্রে উপকৃত হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধানে?
সর্বপ্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো কি যেভাবে প্রত্যেকটি মানুষের পাশে, প্রত্যেকটি ভোটারের পাশে যেভাবে উনি আছে, কি কোথায় নিজেদের যে পাড়াতে যে প্রবলেমগুলো হচ্ছে সেইগুলো তুলে ধরার একটা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বা একটা অপরচুনিটি দিয়েছে, যেখানে দাঁড়িয়ে নিজেদের আমাদের পাড়ার নিজের পাড়ার সমা মানে কোথায় প্রবলেম হচ্ছে সেটা তুলে ধরতে পারবে। এবং আজকে কনিয়াড়া টু অঞ্চলের এখানে যেখানে হয়েছে আমি দেখতে পাচ্ছি এখানে খুবই ভালো সুন্দরভাবে প্রোগ্রামটা হয়েছে, যেখানে সাধারণ মানুষরা এটা একটা পজিটিভ একটা আমরা রেসপন্স পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যেখানে সকলে এখনো স্কিমগুলো নেওয়া চলছে। সেটা আমি ধন্যবাদ জানাবো যে মুখ্যমন্ত্রীকে একটা সুযোগ দিয়েছে কি সবাই যেন নিজেদের যে প্রবলেম হচ্ছে সেগুলো তুলে দিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে বাগদা বিধানসভার কনিয়ারা এক গ্রাম পঞ্চায়েত, কনিয়ারা টু গ্রাম পঞ্চায়েতের কনিয়ারায় আপনি দেখেছিলেন গত তেরো তারিখে আর গত পরশুদিন সাতাশ তারিখে দেখেছিলেন কনিয়ারা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, বিজেপির উপপ্রধান এবং বিজেপির প্রধান, সেক্ষেত্রে মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে এই প্রকল্প সম্বন্ধে, তাদেরকে কি বলবেন আপনি?
ধন্যবাদ। এটা হয়তো প্রধানমন্ত্রী থাকলে উনিও ধন্যবাদ জানাতেন যে এত সুন্দর একটা প্রকল্প হয়তো আমাকে বিশ্বে মানে কখনো দেখিনি, আমিও মানে কেউ দেখেনি হবে এত সুন্দর একটা প্রকল্প করেছে, যেখানে আমাদের মানে সব বিজেপিরাও যে তারিফ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটাকে অ্যাকসেপ্ট করছে, এটা আমি খুব মানে আমি নিজে গর্বিত, মানে গর্ব মনে করছি কি এর একটা আমি অংশ হতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়?
মধুপর্ণা ঠাকুর, বাগদার বিধায়ক।